ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পোড়াদহ ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব ভাই বাবুল হোসেন মন্ডল, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, সামনে উপবিষ্ট এবং চতুর্দিকে অবস্থানরত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। আমরা ছিলাম অঘোষিতভাবে নিষিদ্ধ একটি দল, ঠিক কিনা ভাইরা আমার? আমরা খোলা ময়দানে কথা বলতে পারি নাই, আমরা কোরআন অশেষ কৃপায় আমাদের এই দেশের তৌহিদি জনতা, তরুণ তরুণী, ছাত্র জনতা তাদের দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে একটি সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেটা ভেবেছিলাম, অনেকেই এটা বলতো যে শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন আর কেউ ক্ষমতায় যাবে না, ঠিক না? এটা যেন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। তার যত রকম মেকানিজম, যত রকম পরিকল্পনা সব সে খাটিয়েছিল। তার প্রশাসনের, সিভিল প্রশাসনের সকল স্তরে তার পছন্দ মতো লোকদের বসিয়েছিল এবং ডিফেন্সের প্রতিরক্ষা ক্ষেত্রে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার সকল স্তরে একেবারে সকল তার একান্ত আপনজনদের বসিয়েছিল। আদালত সর্বশেষ যে মানুষের আশ্রয়স্থল আদালত, সেটাকেও সে দলীয়করণ করেছিল, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে এই এতগুলি মেকানিজম করে দেশের শাসন দোর্দণ্ড প্রতাপের সাথে চালালো এক নাগাড়ে সাড়ে পনেরো বছর। এটাকে মানুষ বিশ্বাস করতে পারে যে এই ধরনের একটি শক্তিশালী সরকারকে এদেশের দামাল ছেলেরা, তরুণ তরুণীরা বুকে রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে মাত্র এক মাসের ব্যবধানে তার মতো স্বৈর শাসককে পালিয়ে যেতে বাধ্য করল। এর মহান কারিগর কে ছিলেন?
সেই আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হয়েছে। অবাকারু বাকার আল্লাহু আল্লাহু খায়রুল বাকিরিন, এটাই হচ্ছে পরিকল্পনা ছিল। সম্মানিত উপস্থিতি, যার কারণে আমি প্রথমেই স্মরণ করতে চাই আমাদের দেশের সেই তরুণ সমাজকে, ছাত্র জনতাকে, যারা এই জালেম শাহীকে তার মস্তক থেকে নামানোর জন্য নিজেদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। শত শত না, সঠিক হিসাব আসলে হাজার হাজার হবে। হাজার হাজার আমাদের প্রিয় সন্তানরা শুধু শহীদই হয় নাই, পঙ্গুত্ব বরণ করেছে, এখনো হাসপাতালের বেডে তারা কাতরাচ্ছে। আমি তাদের স্মরণ করতে চাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, যারা অসুস্থ আছেন তাদেরকে দ্রুত যেন সুস্থতা দান করেন। সম্মানিত উপস্থিতি, যার ফলে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি। আজকে উস্তাদ শুকুর আলীর মঞ্চে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ আমরা পেয়েছি, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে সেই মহান রবের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? এই জন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মেহমানদের কাছ থেকে অনেক কথা শুনেছেন। এই আওয়ামী সরকার।